নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ময়দা নিয়ে নিয়েছি 2 কাপের মতো। এবার নিয়ে নিয়েছি এখানে টক দই। আমি এখানে 1 কাপ মতো টক দই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি বেকিং সোডা। এখানে আধা চামচ মতো আমি বেকিং সোডা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে আধা চামচ থেকেও কম বেকিং পাউডার। বেকিং সোডা এবং পাউডার দুটোই আমি এখানে ইউজ করেছি। এবার খুব ভালোভাবে আমি টক দইটার সাথে বেকিং সোডা আর পাউডারটাকে মিক্সড করে নিব। যতক্ষণ না পর্যন্ত এটা টক দইটা পুরো ফুলে উঠছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি এটা একটা ব্রেকফাস্ট তৈরি করছি, সেই ব্রেকফাস্টটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকালে টিফিনে আমি দই পরোটাটা তৈরি করছি। তো দই পরোটাটা কীভাবে করছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি এটাকে ঢেলে দিব পুরোটা। এবার ঠিক যেভাবে ময়দা বা আটা পরোটার জন্য মাখা হয় ঠিক সেইভাবে এটাকে মাখতে হবে। খুব ভালোভাবে দইটাকে ময়দার সাথে মিক্সড করে নিতে হবে। দেখুন, আমি এইভাবে পুরোটাকে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, নাহলে তো ভালো লাগবে না। তো সামান্য লবণ দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। সকালের ব্রেকফাস্টে অবশ্যই আপনারা এটা একবার ট্রাই করবেন। খুব ভালোভাবে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিব। অবশ্যই জলটা খুব অল্প অল্প পরিমাণে দিতে হবে, কেননা যেহেতু দই দিয়ে মাখছি তার জন্য। প্রথমেই একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটাকে মেখে নিতে হবে। একবারে পুরো জল দিলে জিনিসটা ঘেটে যাবে, কেননা দই দেওয়া আছে। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এইভাবে ময়দাটাকে মেখে নিতে হবে নরম করে। জলটা প্রথমে বেশি পরিমাণে অবশ্যই দিবেন না, বারবার বলছি বেশি পরিমাণে জলটাকে দেবেন না। অল্প অল্প করে জল দিয়ে পুরো ময়দাটাকে এভাবে মেখে নেবেন।
এই দেখুন, পুরোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য তেল দিয়ে আবারও মিশিয়ে নিব একটু, কেননা তেল আমি প্রথমে দিইনি, দই দিয়ে মাখবো বলে তেল দিইনি, তাই একটু তেল দিয়ে আবারও পুরো ময়দাটাকে ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর একটু তেল আমি হাতে নিয়ে ময়দাটাতে মাখিয়ে রাখছি, কেননা পরোটা বা লুচি করলে এইভাবে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখলে বেশ নরম হয়। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ততক্ষণ এই পরোটার সাথে একটা তরকারি বানিয়ে নিই। তো এখানে আমি দুটো বড় সাইজের আলুকে ডুমডুম করে কেটে নিয়েছি। এই আলুর তরকারিটা বানাবো। এই আলুর তরকারিতে মেইন যে জিনিসটা দেবো আমি সেটা হচ্ছে, এখানে আমি একটা সবুজ লঙ্কার আচার নিয়েছি, যেটা পুঁজির আচার আছে, আপনারা যে কোনো মির্চির আচার নিতে পারেন। আমি এই আচারটা দিয়ে আলুর তরকারিটা বানাবো। প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব একটু। তো এই আচারি আলুর তরকারিটার সাথে দই পরোটাটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। ছোটোর থেকে বড় সবাই খেতে চায়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে আলুটা ভাজার সাথে সাথে একটু নরমও হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য। এবার একটু ঢাকা দিয়ে দিব যাতে আলুটা নরমও হয়ে যাবে, একটু ভাজা ভাজাও হয়ে যাবে। আমি এখানে গপুজির সবুজ মরিচের আচারটা ইউজ করেছি, আপনারা যে কোনো কোম্পানির আচার ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে নিয়েছি। আলুটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে, যেহেতু আমি এর মধ্যে লবণ দিয়েছিলাম। এবার আলুটাকে আমি তুলে নেব। সম্পূর্ণ আলুটা তেল থেকে আমি তুলে নিব। আপনারা চাইলে এটা সকালে টিফিনে বা রাত্রে ডিনারে ইউজ করতে পারেন, বা বাড়িতে কোনো অতিথি এসছে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন। এবার এই তেলের মধ্যেই আমি বাকি পুরো তরকারিটা করব। প্রথমে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে লম্বা লম্বা করে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব। অবশ্যই পেঁয়াজটা ভালোভাবে ভাজা না হলে কাঁচা একটা গন্ধ করবে, তা অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়।
দেখুন পেঁয়াজটা আস্তে আস্তে সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আবারও ভালো করে ভেজে নিব। আদা রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যেহেতু আমি এটার মধ্যে আচার ইউজ করব, তাও সেটা মরিচের আচার, তাই ঝালটা অবশ্যই বুঝে দিবেন। বাচ্চারা খাবে, তাই ঝালের পরিমাণটা আপনারা ওইভাবে বুঝে দিবেন। এই দেখুন আমি আলুটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আধা চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আধা চামচ। যেহেতু মরিচ ইউজ করবো সেজন্য লঙ্কার গুঁড়োটা বেশি দিচ্ছি না আমি, জাস্ট কালারের জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আলুটাকে প্রথমে ভাজার সময় একটুখানি লবণ ইউজ করেছিলাম, তাই লবণটা আপনারা বুঝে দিবেন। এবং আচারের মধ্যেও একটু লবণ থাকে, সো যখন আচারটা দিব তখনও ওইটার থেকেও লবণটা ছাড়বে, সো অবশ্যই লবণটা বুঝে দিবেন। এবার একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিব। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিব যাতে ভালো করে সেদ্ধও হয়ে যায় এবং মশলাটাও ভাজা হয়ে যায়। দেখুন 1-1.5 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। এবার আমি এর মধ্যে সেই মরিচের আচারটা 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার ভালো করে আমি আলুর সাথে আচারটাকে মিশিয়ে নেব। আচারের সেন্টটা দারুণ হয় তরকারিতে, তো অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে, এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখুন তরকারিটার কালারটা কিন্তু দারুণ হয়ে গেছে, পুরো মশলাটা আমার ভাজা হয়ে গেছে।
খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালো ভাজা হয়ে গেছে। জল দিয়ে দিলাম আমি। এবার ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব, ভালো করে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় সে প্রয়োজন মতো। এবার চলুন পরোটাগুলো রেডি করা যাক, ততক্ষণে আলুটা সেদ্ধ হয়ে তরকারি রেডি হয়ে যাবে। দেখুন, যত সময় আমি তরকারিটা করছিলাম এত সময় এটা ঢাকা দেওয়া ছিল, নরম তুলতুলো হয়ে গেছে পুরো। এবার পরোটার সাইজে লিচি কেটে নিব বড় বড় করে। তো দই পরোটাগুলো এবার বেলে নিই আমি। পরোটার শেপে বেলতে হবে। এই দেখুন, পুরোটা আমি বেলে নিচ্ছি। পরোটাটা যখন বেলা হয়ে যাবে তখন এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব। দেখুন, আমি পুরো পরোটাটা বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচি। কটা ধনে পাতা কুচি এর মধ্যে ছিটিয়ে দিব, এইভাবে ছড়িয়ে দিব। আর দিয়ে দিব সাদা তিল। সাদা তিল এর মধ্যে এইভাবে ছিটিয়ে দিয়ে জাস্ট উপর দিয়ে একটা বেলনি দিয়ে এইভাবে মিশিয়ে দিব, যাতে ধনে পাতাগুলো পরোটার মধ্যে লেগে যায় এবং সাদা তিলটাও লেগে যায়। তো চলুন এবার পরোটাগুলো ভেজে নেওয়া যাক। তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমার সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরোটাটাকে দিয়ে দিচ্ছি।
একটা সাইড পুরোপুরিভাবে টানতে দেব, প্রথমেই আমি এটাকে উল্টাতে যাব না। পুরোপুরিভাবে যখন টানবে ওপর দিক দিয়ে এমনিই বোঝা যাবে যে টেনে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে জাস্ট খালি রোলটা দিয়ে একবার ডলে দিলেই পুরোটা সেট হয়ে বসে যাবে ধনিয়া পাতাটা এবং তেলটা। দেখুন আমার একটা সাইড টেনে গেছে, আমি উল্টে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিয়ে এবার এই পরোটাটাকে আমি ভেজে নেব। বেশ সুন্দর একটা দেখতে হয়েছে কিন্তু। অবশ্যই আপনারা বাড়িতে এটা ব্রেকফাস্টে বা ডিনারে ট্রাই করবেন। এই পরোটাটা এমনিতে সস দিয়ে আচার দিয়ে খেতেও ভালো লাগে। আর আমি তো একটা তরকারি আপনাদেরকে দেখাচ্ছি এই পরোটার সাথে, আচারি আলুর তরকারি, তো সেটাও আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নিব এবার সবগুলো পরোটা। দেখুন দেখতে দারুণ লাগছে কিন্তু, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন একবার। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একটা একটা করে সবগুলো পরোটা আমি ভেজে নিব। একটা সাইড টেনে গেলে অটোমেটিক যখন খুন্তিটা দিয়ে উল্টাবেন উল্টে যাবে, না হলে লেগে যাবে। তো অবশ্যই একটা সাইড আগে ভালো করে টানতে দিন, তারপর তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিন। দেখুন আস্তে আস্তে ফুলতেও শুরু করে দিয়েছে পরোটাগুলো। এইভাবে আমি সবগুলো পরোটা একে একে সেঁকে নিচ্ছি। এদিকে আমার আলুর তরকারিটাও রেডি হয়ে গেছে, চলুন নামিয়ে নিই। এই দেখুন আলুর তরকারিটা পুরো রেডি, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একটু আলুগুলোকে খুন্তি দিয়ে একটু একটু ভেঙে দিব, একটু মাখা মাখা মতন হয়ে যাবে। পরোটার সাথে আলুর দম তরকারিটা দারুণ লাগে খেতে। চলুন এবার এটাকে নামিয়ে নিই।
এবার এর মধ্যে একটু ফোড়ন দেব, যার জন্য আমি নিয়ে নিয়েছি একটু তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। তেলটা ভালো গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য সাদা জিরে। এবার এটাকে ভালো করে লাল করে নিব। নিয়ে আমি যে আচারি আলুর তরকারিটা করেছি তার মধ্যে ফোড়ন দিয়ে দিব। এটা দেখুন ভালো লাল হতে হবে, কিন্তু খুব ভালো গরম হতে হবে। আমার এটা খুব ভালো গরম হয়ে গেছে। আমি তরকারিটা অলরেডি নামিয়ে নিয়েছি গামলাতে। এবার আমি এটা তরকারির মধ্যে দিয়ে দিব। দারুণ একটা সেন্ট বেরিয়েছে, আপনারা বাড়িতে যখন ট্রাই করবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন, খুব দারুণ একটা সেন্ট বেরিয়েছে কিন্তু। তো আমার পরোটাও রেডি, দই পরোটা আমার পুরোপুরি সবগুলো দই পরোটা রেডি হয়ে গেছে। আর তার সাথে আচারি আলুর তরকারিটাও আমার রেডি হয়ে গেছে, এই দেখুন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে, আপনাদেরকে সাথে নিয়ে। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই, ধন্যবাদ।